আজকে NCP র একটা প্রোগ্রাম ছিল, এখানে মিছিল একটা করার কথা ছিল। ওরা লিখিতভাবে আমাদেরকে ইনফর্ম করেছে বিষয়টা, তো সেই অনুযায়ী ওরা ওদের প্রোগ্রাম শুরু করছে। কিন্তু বি আমরা আমাদের গোপন তথ্যে জানতে পারছি BNP র একটা প্রোগ্রাম হওয়ার কথা, যদিও তারা আমাদেরকে অফিসিয়ালি সেটা ইনফর্ম করে নাই। তো আমরা জানার পরে আমরা এই দুটো বিষয় যেন কোনো প্রবলেম ক্রিয়েট না হয় আমরা দুনো পক্ষের সাথে কথা বলেছি, চেষ্টাও করেছি। পরবর্তীতে আপনারা সবাই জানেন যে NCP যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়।
ওরা দাবি করছে, NCP দাবি করছে আপনাদের বেশ কয়েকজন প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে বিষয়।
যদি আহত হয়েও থাকে ওই ইনফরমেশন আমরা পরে পাবো, যেহেতু ঘটনাটা মাত্র ঘটলো, আমরা তো ইনফরমেশন কালেক্ট করে সেটা আপনাকে ডেলিভারি দিতে পারবো। যেহেতু আমাদের কাছে ইনফরমেশন এখন টোটাল আসেনি, যখন আসবে আমরা আপনাদেরকে ইনফর্ম করে দেবো।
NCP অনুমতি নিয়ে আপনাদের কাছ থেকে ওরা প্রোগ্রাম করতেছিল, ওনারা বলছে যে আপনারা ওনাদেরকে ইয়ে দিতে, প্রোটোকল দিতে ব্যর্থ হয়েছেন।
অনুমতি বলতে
আসলে কি বলবেন এই বিষয়ে?
না, আসলে অনুমতি বলতে যাবো যে আমাদেরকে ইনফর্ম করা হয়েছে যে ওনারা ওটা মিছিল করবে, ইনফর্ম করা হয়েছে, আমরা এটাকে অ্যাকসেপ্ট করছি যে ওরা মিছিল করতেই পারে, শান্তিপূর্ণভাবে করবে বলতে করছে। এখন মিছিল চলাকালীন সময় যেহেতু একটা ইনসিডেন্ট ঘটছে, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এখন এটা আসলে অ্যাকচুয়ালি কাদের কারণে হয়েছে এটা আমরা পরবর্তীতে তদন্ত করলে বা তথ্য কালেকশন করলে আমরা জানতে পারবো।
আমারে এই শালার ভিতর এই শালার ভিতর কয়ে এসে আমার দৈরা সেটা দেখেন অবস্থা। আর একটা
মাথাটা ফাটাই লেছি।
মাথা ফাটালাইছে, মাথা এই যে মাথা ফাটালাইছে। আমি তো আর চিনি না, আর তো লাড়ি ইট ইট পাথর আছে। আপনার নাম কি? আমার নাম শেখন মেম্বার। শেখন মেম্বার।
আপনার কি নাম? কি নাম?
শেখন মেম্বার। শেখন মেম্বার। বাড়ি আনবিকট।
আপনি কি বর্তমান মেম্বার? আপনি কোন কোন ওয়ার্ডের?
আমি তিন আনবিকট তিন ওয়ার্ড, তিন নং ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড, আন্দিকুট ইউনিয়ন।